নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়েছি চিলি চিকেন আর এগ ফ্রাইড রাইস। এই মেনুটা আমি খুব সহজে করা যায় কিভাবে সেটা আজকে ভিডিও দেখাবো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আজকে স্পেশাল স্পেশাল দুটো মেনু নিয়ে চলে এসেছি, চিলি চিকেন আর egg fried rice. Egg fried rice করার জন্য আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করছি আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে আমি গোটাই অ্যাড করে দিচ্ছি। এখানে অল্প হোয়াইট তেল অ্যাড করছি আমি। এবারে আমি এখানে বাসমতি রাইস অ্যাড করছি। আমি কিন্তু এগুলো পনেরো মিনিট আগে ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। রাইসটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি চিলি চিকেনের জন্য রেডি করছি। এখানে চিলি চিকেনের জন্য নিয়ে নিয়েছি আমি কিছু চিকেন। এখানে সলিড দেখে দেখে মাংস নিয়ে নিয়েছি আমি। চিকেনটা কিন্তু আমি আদা, রসুন, লবণ আর অল্প একটু লেবু দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। এখন আমি এখানে অ্যাড করছি একটা কাঁচা ডিম, অ্যাড করছি কর্নফ্লাওয়ার। আমি মাংস অনুযায়ী দু চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এখানে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্যই অ্যাড করছি, যাতে আমার ফুড কালারটা না লাগে। এখন এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এখানে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। চিকেনটা এখানে ফ্রাই হচ্ছে, আমার এদিকে চালটাও হয়ে গেছে। চালটা কিন্তু আমি নাইনটি পার্সেন্ট বয়েল করে নিয়েছি। এটা ফুল বয়েল করা যাবে না, কারণ আমার এখনও এটা ফ্রাই করতে হবে, তখন হয়ে যাবে। এটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এটা আমার ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আবারও কড়াইটা নিয়েছি, কড়াইটাতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি কাজু কিশমিশ ফ্রাই করে নেব। কাজুটা একটু ফ্রাই হয়ে গেলে আমি কিশমিশটা দেবো, নাহলে কিশমিশটা পড়ে যাবে। এখন কিশমিশ দিচ্ছি। কাজু কিশমিশটা আমি ফ্রাই করে নিয়েছি, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি ডিমটাকে ফ্রাই করে নেব। ডিমেও আমি অল্প লবণ অ্যাড করে দেব। আমি ডিমের ভেতরে অল্প গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। ডিমটা আমার ফ্রাই হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। তারপরে আমি ভেজিটেবলটা ফ্রাই করে নেব। এবার ফ্রাইড রাইস করার জন্য আমি দিয়ে দিচ্ছি গাজর। এখানে গাজরগুলো ফ্রাই করে নেব।
দিচ্ছি বিনস। ভেজিটেবলটা ফ্রাই করার সময় আমি একটু লবণ অ্যাড করব। গাজর বিনসটা আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি মটরশুঁটিটা অ্যাড করে দিচ্ছি। রাইসটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি ঘি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দু চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা আমি ভালো করে মাখিয়ে নেব রাইসের সাথে এভাবে। আমি এখানে অল্প করে লবণও অ্যাড করে দিলাম। এটা ব্যালেন্স করার জন্য আমি অল্প একটু চিনি দিচ্ছি। আপনারা যারা ঘি পছন্দ না করেন তারা কিন্তু এটা সাদা তেল দিয়েও করতে পারেন। সাদা তেল এইভাবে মাখিয়ে নেবেন, দেখবেন কি সুন্দর হবে আপনার ফ্রাইড রাইস। আমার এটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। আমি এখানে রাইসগুলো অ্যাড করছি। রাইসগুলো অ্যাড করে আমি এভাবে সব মিক্স করে দেব। আমি এটাকে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট বাদে বাদে আমি ওপরের রাইস নিচে দেবো, নিচে রাইস ওপরে করে দেবো। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিলি চিকেনের জন্য এখানে রসুন কুচি ফোড়নে দিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। রসুন আর লঙ্কা কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি এখানে আদা অ্যাড করছি। এখানে পেঁয়াজ ফ্রাই করার জন্য দিচ্ছি। এটা কিন্তু আমি এক মিনিট বাদে বাদে এরকম ছোলার চালটাকে ওপরে তুলে দিয়েছি। এটা আমার হয়ে যাওয়ার মতো হয়েছে। এখন আমি এখানে এগ ফ্রাই করে রেখেছিলাম, ওটাই অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি কাজু কিশমিশ, আর এখানে হালকা গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নেবো। আমার কিন্তু ফ্রাইড রাইস একদম রেডি হয়ে যাওয়ার মতো হয়েছে। এখানে আমি এগটাই অ্যাড করেছি। আপনারা যদি ভেজ করতে চান তাহলে এগটা বাদ রাখতে পারেন, তাহলে আপনাদের ভেজ ফ্রাইড রাইস হয়ে যাবে। আমি পেঁয়াজটা হালকা ফ্রাই করার পরে আমি ক্যাপসিকাম অ্যাড করছি। ক্যাপসিকামটা পরে অ্যাড করার কারণ কারণ এটা দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে, তার জন্য আমি একটু পরেই অ্যাড করলাম। আমার এটা ফ্রাই হয়ে গেছে। আমি এখন চিকেনটা অ্যাড করছি। আমি এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করছি। লবণটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন, কারণ সয়া সস দিতে হবে এতে, সয়া সসে কিন্তু লবণ থাকে। এখন চিলি চিকেনের জন্য নিয়ে নিলাম আমি এক চামচ কর্নফ্লাওয়ার। এখানে অ্যাড করছি চিলি সস, অ্যাড করছি সয়া সস, অ্যাড করছি পরিমাণ মতো টমেটো সস, অ্যাড করছি অল্প করে ভিনেগার। ভিনেগারটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে লেবুর রস দিয়ে আপনারা করতে পারেন। এখানে একটু আমি জল মিশিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটা। এগুলো দেখুন ফ্রাই হয়ে গেছে। আমি এখানে মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি।
আমি এটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দেবো, তবেই কিন্তু এর দারুণ টেস্টটা আসবে। এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতো, মাঝে মাঝে আমি ঘুটিয়ে দেবো। এদিকে দেখুন আমার এগ ফ্রাইড রাইস কিন্তু একদম কমপ্লিট। এদিকে আমার চিলি চিকেনটাও কমপ্লিট। আমি এখন এখানে অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে চিলি চিকেন আর এগ ফ্রাইড রাইস যদি আপনারা করেন তাহলে রেস্টুরেন্টের টেস্টও পাবেন, ঘরোয়াভাবে আপনাদের দারুণ টেস্টের চিলি চিকেন আর ফ্রাইড রাইস হয়ে যাবে কিন্তু। Thanks for watching my YouTube channel A Sathi Kolkata vlog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন আরও রেসিপি পেতে।